প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, খাবারটা মুখের মধ্যে দিছে। আম্মাজান খাদিজা চোখ বেয়ে দর দর করে পানি পড়ে যায়। রহমতের নবী ডাক দিয়া বললেন, খাদিজা রে, এই তিন হাজার ফিট উপরে কেন কষ্ট করে উঠে আসছ রে খাদিজা? আম্মাজান খাদিজা ডাক দিয়া বললেন, রহমতের নবী, ও আমার স্বামী মোহাম্মদ, আপনাকে না দেখে ঘরের মধ্যে আমার মন টিকে না। জোরে কন সুবহানাল্লাহ। দেখে আপনার মজে যা ধন্য বিবি খাদিজা, জীবন যৌবন করিলে নরপন। মায়ার নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। সুবহানাল্লাহ বলেন। এ ভাইয়া, নবী বলছে তোমার জীবনের চাইতে তোমার টাকা পয়সা, তোমার ব্যবসা বাণিজ্য সব থেকে যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে মহাব্বত করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারো নাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার আমার নবীজির কাছে যায়। এ ভাইয়া, দীর্ঘ সময় আমার নবী ওই জাবালে নূর পাহাড়ের হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন আছে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে না জানি কোনো একটা ফায়সালা এসে যায়। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, জিবরাইল, আর আমি আল্লাহ সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে চলে যাও। আজকে থেকে আমার নবীর উপরে কোরআনুল কারিমের নাজিলের ধারাবাহিকতা চালু হবে। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মানুষ আসছে, নবী রাসূল আসছে, সব থেকে উত্তম মানুষের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, এত সুন্দর মানুষ, ভালো মানুষ মক্কার জমিনে আর কখনো আসে নাই। মক্কার কাফেরেরাই সাক্ষ্য দিয়েছে। আবু জাহেল বলছে, মুহাম্মাদের নাম হলো আজ থেকে আল আমিন, একটা উপাধি দিলাম। কেন? বলে মুহাম্মাদের মতো ভালো ছেলে এই মক্কাতে আর একজনও নাই। প্রিয় ভাইরা আমার, এই নবী আপনার আমার প্রাণপ্রিয় নবী, যে নবী একটা সংগঠন তৈরি করলেন হিলফুল ফুজুল নামে। এই সংগঠনের মধ্যে দামি মানুষ, উত্তম মানুষ, তিনি তেনার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে নীতিমালা তৈরি করে মানুষের মানুষদেরকে ভালো বানাবার জন্য যখন প্রয়োগ করছে নানান রকমের কায়দা কৌশল, প্রিয় ভাইরা আমার, মক্কার মানুষেরা হেদায়েত হয়নি, মক্কার মানুষেরা ভালো হয়নি।
তাহলে একবার চিন্তা করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সব থেকে উত্তম মানুষ, ভালো মানুষ, তার কথা তার কার্যক্রমে মানুষ হেদায়েত হয়নি। হেদায়েত হলো কি দিয়া? যখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আপনার আমার নবীর উপরে নাজেলের ধারাবাহিকতা চালু করছে, এই কোরআন দিয়া যখন মক্কার মানুষের উপরে যখন প্রয়োগ করছে কোরআনের আইন বিধান, প্রিয় ভাইয়েরা আমার, বড় বড় ছোট ছোট নানান কিসিমের লিডার, কাফের, কাফেরের আন্ডা বাচ্চা, তারা আস্তে আস্তে কি আস্তে আস্তে ইসলামের সুশীতল ছায়ার নিচে চলে আসছে। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন এমন একটা কিতাব, এই কিতাব যদি আপনি মানেন আমি মানি, আমাদের জন্য হেদায়েত অনিবার্য। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সেই কিতাবকে বাদ দিয়ে বাপদাদার আইন, বাপদাদার কানুন দিয়া যদি আপনি সমাজের মানুষকে ভালো বানাতে চান, সোনার বাংলাদেশে সোনার মানুষ যদি আপনি কায়েম করতে চান, কশ্চিন কালে এটা সম্ভব নয়। কিন্তু প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লাতে সরকারিভাবে একটা করে মক্তব চালু করে আপনি যদি ওই মক্তবের ভিতরে গ্রামের বাচ্চা, মহল্লার বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেন, দিন শিক্ষা দেন, আমার মন সাক্ষী দেয় প্রিয় ভাইয়েরা আমার, এই সোনার বাংলাদেশে, এই ডিজিটাল বাংলাদেশে, এই বাংলাদেশে সোনার মানুষ তৈরি হবে। কথা বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের ধারাবাহিকতা নাজেল করবে, কোরআন দুনিয়াতে আসবে মানুষের উপকারের জন্য, হেদায়েতের জন্য, মুক্তির জন্য। আল্লাহ পাক আসমানকে ডাক দিয়া বললেন, আসমান তোমার উপরে আমি কোরআন নাজেল করতে চাই। আসমান বললেন, পসিবল না, আল্লাহ আমার পক্ষে সম্ভব না, এত মহাভাব সমুদ্র কিতাব আমি কেমনি এটা বহন করি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পাহাড় তোমাকে দেওয়া হবে। পাহাড় বললেন, আল্লাহ সম্ভব নয়, আমি জমিনের সাথে একবারে গলে ধসে চলে যাব, আমার পক্ষে সম্ভব না। জমিনকে বললেন তোমাকে দেওয়া হবে। জমিন বললেন, আল্লাহ আমার পক্ষে সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও এই মক্কা থেকে একটু দূরে একটা হেরা গুহা, জাবালে নুর নামের একটা পাহাড়, ওই পাহাড়ের ভিতরে একটা গুহা আছে, তার নাম হলো হেরা গুহা। এই হেরা গুহার মধ্যে আপনার আমার প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন আছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে কোরআন নাযিল করবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের নবী ঘর থেকে বাজান রে একটু দূরে বাবা, এই জাবালে নুর নামক পাহাড়ের গুহার মধ্যে, হেরা গুহার মধ্যে চলে গেলেন। এই গুহার মধ্যে আমার নবী ধ্যানে মগ্ন হয়ে গেলেন। আল্লাহর পয়গাম্বর, এ ভাইয়া, মাঝে মধ্যে উঁচু জায়গা থেকে খানায় কাবার দিকে যখন তাকায়, নবীর কলিজাটা ভেঙ্গে খান খান হয়ে যায়। কারণ খানায় কাবার মধ্যে আল্লাহ পাকের ইবাদত হবে, সৃষ্টিকর্তার ইবাদত হবে, কিন্তু তিনশো ষাটটা মূর্তি দিয়া এই খানায় কাবা কাফেরেরা দখল করে নিয়েছে। নবী আমার আফসোস করতেন আর চোখের পানি ছেড়ে দিয়া কানতেন। এ দরদি ভাইরা, দরদির মায়েরা, মেহেরবানি করে কথাগুলো দিনের কানে শুনবেন গো মা। নবীজি ধ্যানে মগ্ন আছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য খাবার বেঁধে নিয়ে চলে গেছে বাবা ওই জাবালে নূর পাহাড়ের হেরা গুহার মধ্যে। এ ভাইয়া, হুজ্জাজে বাইতুল্লাহ খানায় কাবার মেহমানকে আপনি জিজ্ঞাসা করে দেখেন বাবা, তখনকার সরকার, তখনকার সময় কোনো রাস্তা ছিল না। এখনকার সরকার এই পাথর কেটে কেটে, শক্ত মাটি কেটে কেটে সুন্দর করে রাস্তা করে দিয়েছে, কিন্তু রাস্তা ছিল না, ছোট পাথর বড় পাথর বেয়ে বেয়ে আম্মাজান খাদিজা চল্লিশ বছরের একটা বয়স্ক বুড়ি মহিলা তিন হাজার ফিট উপরে আমার নবীকে দেখার জন্য গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর সামনে গিয়া আম্মাজান খাদিজা খাবারের টোপলাটা রেখে এই খাবারের টোপলাটা খুলে খাবার নবীজির সামনে যখন দিছে, আমার নবী খাবারটা সর্বপ্রথম মুখের মধ্যে, নিজের মুখের মধ্যে না দিয়া সর্বপ্রথম খাবারের লোকমাটা বানায়া দরদের বিবি খাদিজার মুখের মধ্যে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। এ ভাইয়া, এমন দৃশ্য কি আমাদের জীবনে হয়েছে? হ্যাঁ, মহাব্বত হবে কোত্থেকে? ঘরের মধ্যে শান্তি আসবে কোত্থেকে? স্বামী এক মোবাইল চালায়, বউ আরেক মোবাইল চালায়, নানান রকমের কীর্তন, এর সাথে ওর সাথে রাত বারোটায় একটার আগে কোনো রকমের কোনো যোগাযোগ নাই। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, খাবারটা মুখের মধ্যে দিছে। আম্মাজান খাদিজা চোখ বেয়ে দর দর করে পানি পড়ে যায়। রহমতের নবী ডাক দেয়া বললেন, খাদিজা রে, এই তিন হাজার ফিট উপরে কেন কষ্ট করে উঠে আসছ রে খাদিজা? আম্মাজান খাদিজা ডাক দিয়া বললেন, রহমতের নবী, ও আমার স্বামী মোহাম্মদ, আপনাকে না দেখে ঘরের মধ্যে আমার মন টিকে না। জোরে কন সুবহানাল্লাহ। দেখে আপনার মজেজা ধন্য বিবি খাদিজা, জীবন যৌবন করিলে নরপন। মায়ার নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। সুবহানাল্লাহ বলেন। এ ভাইয়া, নবী বলছে তোমার জীবনের চাইতে তোমার টাকা পয়সা, তোমার ব্যবসা বাণিজ্য সব থেকে যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে মহাব্বত করতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারো নাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার আমার নবীজির কাছে যায়। এ ভাইয়া, দীর্ঘ সময় আমার নবী ওই জাবালে নুর পাহাড়ের হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন আছে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে না জানি কোনো একটা ফায়সালা এসে যায়। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, জিবরাইল, আর আমি আল্লাহ সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে চলে যাও। আজকে থেকে আমার নবীর উপরে কোরআনুল কারিমের নাজিলের ধারাবাহিকতা চালু হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর উপরে কোরআন নাজিল হলো। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, ও মুহাম্মদ, আর এই গর্তের মধ্যে, গুহার মধ্যে থাকা যাবে না, তাড়াতাড়ি করে বের হয়ে চলে যাও। এই কোরআনুল কারিমের দাওয়াতটা মানুষের কাছে তুমি পৌঁছায়া দাও। আমার নবী যখন কোরআনুল কারিম মানুষকে শোনানো আরম্ভ করলেন, এ ভাইয়া, আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে এমন মজেজা দিছে, কোনো মানুষের শান্তি লাগে না, ঘুম আসে না। বাবা, এই কোরআনুল কারিম আপনি বসে বসে তেলাওয়াত করে দেখেন, আমার আল্লাহ অশান্ত দিলকে শান্ত করে দিবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কিতাব পড়লে আপনি ঠকবেন না। এই কিতাব এমন বরকতের কিতাব। রহমতের নবী ডাক দেয়া বলে, কোন আল্লাহর বান্দা তার সন্তানকে মাদ্রাসার মধ্যে দিছে, ওর সন্তান বিসমিল্লাহ বলে আলিফ বা তা সা শুরু করছে। আমার নবী ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শুনে রাখো, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ আপনার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ। এ ভাইরা একবার জোরে কোন আলহামদুলিল্লাহ। জীবনে কত গান শুনলেন, কত গান বললেন, এটা বেহুদা কথা। এ কথা দিয়ে আপনার কোনো রকমের কোনো ফায়দা হবে না। আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার বাচ্চাকে কোরআন শিক্ষা দেন।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন যখন তেলাওয়াত শুরু হয়ে গেল, মক্কার ভিতরে মানুষের ঘরে ঘরে যখন কোরআন তেলাওয়াত শুরু করলো, আবু জাহেলের কাছে যখন খবরটা গেল, আবু জাহেল সহ্য করতে পারে না। আবু জাহেল চিন্তা করে, মোহাম্মদ যদি এই ধারাবাহিকতা যদি চালু রাখে তাহলে আমার নেতাগিরি মনে হয় যায় যায় ভাব। মোহাম্মদ যেখানে তেলাওয়াত করবে সেখানেই তোমরা কি করো, হুট্ট মানে হট্টগোল লাগাও, তোমরা সেখানে কি করো, সুরগল সৃষ্টি করো। নানান রকমের কায়দা কৌশল তাদেরকে কাফেরদেরকে শেখানো হলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই আবু জাহেলের এই কর্মকাণ্ডটা আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে দিলেন। ওয়াকালাল লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী মুহাম্মদ, আবু জাহেলের ধমকি হুমকি শুনে জেল জরিমানা নানান রকমের কর্মকাণ্ড দেখে আপনি ক্ষান্ত হবেন না, আবু জাহেল বিজয়ী হবে না। কত ষড়যন্ত্র হলো বাবা কোরআনকে থেমে দেওয়ার জন্য, কোরআনকে দমন করার জন্য। আবার আল্লাহ ডাক দিয়া বললেন, ও নবী মুহাম্মদ, আপনার আগে যত নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করছি, যাদেরকে আমি আল্লাহ কোরআন, যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছি, ওই কিতাবের ওই কিতাবের হেফাজতের দায়িত্ব ওই নবী রাসূলকে দিয়েছিলাম। কিন্তু একমাত্র আপনি নবী, আপনার উপরে আমি আল্লাহ কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব দেই নাই। আমি আল্লাহ নিজ হস্তে কোরআনুল কারীম হেফাজত করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। কোরআন হেফাজত করবে কে? তাহলে নবীকে দিলেন না কেন? নবীকে না দেওয়ার পিছনে কারণ হলো নবী কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে না, নবী চলে যাবে। তাহলে কোরআন কার কাছে দিবে? উম্মতে মুহাম্মাদের কাছে দিলে তো বেকায়দা। আল্লাহ দেখলো এরা তো খুব একটা সুবিধাজনক লোক না। আল্লাহ পাক বললেন, আমি নিজ দায়িত্বে কোরআনকে হেফাজত করব। এর সামন থেকে পিছন থেকে ডান থেকে বাম থেকে কোনো কিচ্ছু পরিবর্তন করা, ঢুকানো, সংযোজন করা, বিয়োজন করা কারো পক্ষে সম্ভব না।